Hello everyone, this is Hasan and you watching National Barta. Lok Sabha নির্বাচনের আগে পশ্চিমবাংলার রাজ্য রাজনীতি বেশ উত্তপ্ত। সন্দেশখালীকে সামনে রেখে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং বিরোধীরা একাধিকভাবে রুলিং গভর্নমেন্ট টিএমসিকে আক্রমণ করছেন এবং লক্ষণীয় বিষয় হচ্ছে এটাই যে বিরোধীরা রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছেন এবং তারা এই বিষয়টিকে তীব্রভাবে জোর দিচ্ছেন। রাষ্ট্রপতি শাসন কি প্রকৃত অর্থে পশ্চিমবাংলায় প্রয়োজন বা রাষ্ট্রপতি শাসন কি বাস্তবে তার প্রাসঙ্গিকতা কোন জায়গায়, এ নিয়ে আলোচনা করবেন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক, সাংবিধানিক বিশেষজ্ঞ অধ্যাপক শিবরঞ্জন স্যার, শিবরঞ্জন চট্টোপাধ্যায় স্যার। স্যার, পুরো বিষয়টা কীভাবে দেখছেন? সংবিধানের শাসনের বলছে বিরোধীর দাবি পশ্চিমবাংলায় কোনো সংবিধানের শাসন নেই, তো রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত, কি বলবেন?
ভারতীয় সংবিধান অনুসারে রাষ্ট্রপতির শাসন জারি হতে পারে যদি কোনো রাজ্যে সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়ে। এখন যে প্রেক্ষিতে এই দাবিটা উঠেছে সেটা হলো সন্দেশখালি। সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে সেটা দুর্ভাগ্যজনক এবং সন্দেশখালিকে কেন্দ্র করে নানা কথা শোনা যাচ্ছে, কতটা সত্যি কতটা সত্যি নয় সেটা তদন্ত সাপেক্ষে বোঝা যাবে। কিন্তু একটা অঞ্চলের পরিস্থিতির উপরে ভিত্তি করে এটা বলা যায় না যে সাংবিধানিক অচলাবস্থা সৃষ্টি হয়েছে এ পশ্চিমবঙ্গে। যদি তাই হয় তবে তো ভারতবর্ষের প্রায় সমস্ত রাজ্যেই সাংবিধানিক কাঠামো ভেঙে পড়েছে। উত্তরপ্রদেশে কী হয়েছে, মধ্যপ্রদেশে কী হয়েছে, কতগুলি জায়গায় আইন শৃঙ্খলার অবনতি হয় বা অন্যায় হয়, অত্যাচার হয়, সেগুলি প্রতিবিধানের জন্য চেষ্টা করা হয় প্রশাসনিক স্তরে, রাজনৈতিক দলগুলি আন্দোলন করে, সে আন্দোলনের গণতান্ত্রিক ব্যবস্থা প্রয়োজনও রয়েছে। কিন্তু এর থেকে কনস্টিটিউশনাল ব্রেকডাউন হয়েছে একথা বলার কোনো যুক্তি নেই।
স্যার, আমরা গতকাল লক্ষ্য করলাম যে একজন কর্মরত ডিউটিতে আছেন একজন আইপিএস অফিসার, যাকে বিজেপি শীর্ষ নেতৃত্ব, বিজেপি একজন পুরাতন নেতা, বিজেপির একজন উচ্চ পদস্থ নেতৃত্ব, তিনি বলছেন তিনি খালিস্তানি, suvendu adhikari বলছেন। স্যার, একজন আইপিএস অফিসারকে তিনি দায়িত্বে ডিউটিতে আছেন, তাকে খালিস্তানি বলে আক্রমণ করা এবং খালিস্তানি বা শিখ সম্প্রদায়ের মানুষেরা তারা স্যার রাস্তায় নেমে ধর্নায় নেমেছে যে তাদের উপর তাদেরকে অপমান করা হয়েছে, বিষয়টা কতটা যুক্তিসঙ্গত মনে হয়?
এরকম বলা খুবই দুঃখজনক এবং আপত্তিজনক। যিনি বলেছেন, তুমি তার নামটা বললে, তিনি একজন বরিষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি প্রায় 10 বছর রাজ্যের মন্ত্রী ছিলেন, বহুদিন রাজনীতি করছেন, তিনি সরকারি অফিসার। তিনি তার যে রিলিজিয়াস প্রেসক্রিপশন করে, ধর্মীয় আচরণ অনুযায়ী তিনি পাগড়ি পরেছেন। তো যারা পাগড়ি পরে সব খালিস্তানি, যারা মুসলিম সকলেই পাকিস্তানি। এটা একটা শুধু সম্প্রদায়কে অসম্মান করা নয়,
সে নিয়ে মুখ্যমন্ত্রীও মুখ খুলেছেন।
ভারতীয় গণতন্ত্রকে এটা অসম্মান করা। এটা একজন বরিষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্বের কাছ থেকে আশা করা যায় না এবং এর আইনি ব্যবস্থা আছে। ভারতীয় ফৌজদারি দণ্ডবিধি অনুযায়ী এটা প্রশাসন ব্যবস্থা নিতে পারে।
স্যার, শিখ সম্প্রদায়ের মানুষরা তারা ধর্ণা নেমেছেন এবং শুভেন্দু অধিকারীর অ্যারেস্টের দাবি করেছেন, তাদের এই বিষয়টা কতটা যুক্তিসঙ্গত মনে করেন?
ব্যাপারটা যুক্তিসঙ্গত এবং এটাকে বাড়তে দেওয়া ঠিক নয়। তার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য প্রশাসনকে একটু অপ্রিয় হলেও কিছু ব্যবস্থা নিতে হবে, এটা মনে হয়।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই।